লাস্ট ইয়ারও মানে আমার সাথে এ পর্যন্ত যারা ঝগড়াঝাটি করছে, লাস্ট ইয়ারও এরে ওরে দিয়ে পাঠাইছে আমার সাথে মিল করার জন্য। আমি থুথু মাইরা উষ্টা মাইরা ফেলে দিছি, লিটারালি পাছায় লাথি দিয়ে দুইটারে বের করে দিছে আমার লাইফ থেকে। অ্যান্ড আমি একটা কথাই বলছি যে থু যেটা আমি ফেলে দিই সেটা আমি মুখে আবার নেই না, ঘৃণা লাগে না। দেখো, আমি একটা সিঙ্গেল মানুষ, আমি যদি তোমাদেরকে দাঁতের ফাঁক দিয়ে কিছুই না বলি, মাথায় ঘোমটা দিয়ে হ্যাঁ একটু ওমরা করে এসে তোমাদেরকে যদি দেখা আমি হুজুর হয়ে গেছি, তোমরা সেটাই বিশ্বাস করতে বাধ্য হবা। তলে তলে আমি দশটা বেটার সাথে শুয়ে বেড়াই, দাঁত তাতে কি যায় আসে?
একটা মানুষ লাক্সারিয়াস লাইফ লিড করে, তার সোর্স অফ ইনকাম কোথায়? আপনার কখন চিন্তা করে দেখছেন? একটা মানুষ যে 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 লাইফটা লিড করে, আমি আমার হাজব্যান্ড অলমোস্ট প্রতিদিন আঠারো থেকে বিশ ঘন্টা কনস্ট্যান্ট কাজ করে, তারপর আমাদের lifestyle দেখেন আর কিছু মানুষের lifestyle দেখেন যারা জব করে না, যাদের কন্টেন্ট নাই, প্রমোশন নাই, কিছু নাই, তারা কিভাবে একটু লাক্সারিয়াস লাইফ লিড করতেছে? তাদের সোর্স অফ ইনকাম কি? কখনো কোশ্চেন করছেন? করেন নাই। কারণ আপনারা মানুষের আর কি মায়া কান্নায় ভুলে যান।
লাক্সারি লাইফ আমি শুধু একা লিড করি না, অনেকেই লিড করে। ফার্স্ট অফ অল আমি লাক্সারি লাইফ লিড করি না। লাক্সারি লাইফ হলো আমার নিজের একটা বাড়ি থাকতো, আমার হাজবেন্ড থাকলে এতদিন আমরা বাড়ি কিনে ফেলতে পারতাম, কারণ এদেশে তো কেউ ক্যাশ দিয়ে বাড়ি কেনে না, এবার এদেশে সবাই লোন দিয়ে বাড়ি কিনে। সো তুমি যদি ধরো পনেরোশো পাউন্ড তুমি বাসা ভাড়া দিতে পারো, তুমি পনেরোশো পাউন্ড লিটারেলি ওই মর্গেজ দিয়েই তুমি একটা বাড়ি কিনে ফেলতে পারবা, ঠিক আছে? বাট সারা জীবনের জন্য আর কি একটা লোন হয়ে যাবে। আর লাক্সারি লাইফ কি, আমার বিজনেস আছে, আমি ক্লাস করাই, আমি লেখাপড়া সরি আমি হচ্ছে কন্টেন্ট বানাই, লাইক আমার ইনকাম যদি তোমরা চিন্তা করো, আমার কিন্তু ইনকাম অনেক জায়গা থেকে আসে, ঠিক আছে? অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে ইউকেতে কিন্তু এমন অনেক মানুষ আছে যারা হাজবেন্ড নিয়ে এরকম দুই নাম্বারই কাজ করে, ঠিক আছে? আর আমি যেহেতু সিঙ্গেল, আমাকে আজকে তোমরা যদি বলো যে শিমুলাপুর বাসায় পাঁচটা বেড়া মানুষ থাকে, দুইটা বেড়া মানুষ থাকে, ঠিক আছে, দশ জনের মধ্যে পাঁচজন বিশ্বাস করে নেবে, হ্যাঁ। আর সো কল্ড শিক্ষিতরা যখন আবার এগুলো শেয়ার করে তখন আবার ইয়ে করবে, ভাই অ্যাটলিস্ট আমি জানিয়ে লেখাপড়া করছি, সেই রিলেটেড কাজ করে খাইতে পারতেছি, ঠিক আছে? অনেকে আছে একটা রিলেটেড লেখাপড়া করা, একটা ট্যাগ লাগানো, বা কাম করতে হয় অন্য অন্য ধরনের, হ্যাঁ। আবার হাজবেন্ড কি কাজ করে এটাও বলতে লজ্জা পায়, এমন কিন্তু অনেক মানুষ আছে, তাই না? অ্যাটলিস্ট আমি যা করি আমি সেটা বলি। সো ইয়া, আমি আমার নিজের ইন্সপিরেশনই মাঝে মাঝে পাই না, বুঝতে পারছেন? আমার নিজের মোটিভেশন অন্যের থেকে মাঝে মাঝে হাওলাত করতে হয়। অ্যান্ড আমি আজকেও বলতেছি, সারা জীবন বলবো, আগেও বলছি, never ever think I am an inspiration or idol to anyone. I am just sharing my life here আপু, I'm I'm a hustler, I am just sharing my life. আমি পৃথিবীতে এখনো হাসল করে যাইতেছি এই বয়সে, ঠিক আছে? সো আমি জাস্ট সার্ভাইভ করতেছি এখানে। আমি কোনো মেয়ের জন্য আমি উদাহরণ হইতে ইন্টারেস্টেড না, কোনো মেয়ের জন্য আমি ইন্সপায়ার ইন্সপিরেশন হইতে ইন্টারেস্টেড না, কারণ আমি আমার লাইফে যা যা ফেস করছি এটা আমি নিজে চুজ করে ফেস করি নাই, ঠিক আছে? একটা এই পর্যায়ে ধাক্কা খেতে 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 এই পর্যায়ে আসছি, অনেক কিছু শিখে, অনেক কিছু দেখে। সো এটাই হয়তো আমার কথাবার্তায় মাঝে মাঝে প্রকাশ পায়, আমার আচরণে প্রকাশ পায়, বাট আমাকে ইন্সপিরেশন ভাবার কিছু নাই। আপনারা ইন্সপিরেশন, মোটিভেশন নিজের ফ্যামিলিকে ভাববেন, নিজের বাবা, নিজের মা। যেমন আমি অলওয়েজ আইডল একজনকেই ভাবছি, he was my father, that's it. আমি আমার লাইফে যতগুলো পুরুষ মানুষ আছে তাদের দাড়ি পাল্লায় কম্পেয়ার করছি অলওয়েজ আমার বাবার সাথে। And maybe this is why I have always ended up I have ended up with someone like Ronnie. And maybe this is why I have been waiting for very long time, because I can't compromise.
আমার আমার ইমেল অ্যাড্রেস দিয়ে, আমার নাম আইডি দিয়ে ডেটিং অ্যাপে প্রোফাইল খুলেছে, জাস্ট because আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য। নিজের তো ভাবমূর্তি নাই, সব নষ্ট হয়ে গেছে, এক একদিন এক এক বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়, এখন সে আসছে আমার ইমেজ নষ্ট করার জন্য। আমি আমি এত ডিপলি তাকে সন্দেহ করতেছি যে আমার পারলে আমার নামটা মনে হয় আমি আর পাঁচ মিনিট লাইভে থাকলে আমার মুখ দিয়ে নামটা বের হয়ে আসবে। সভ্য হতে পারে এই ধরনের কানিং মানুষ, এই ধরনের দ্রুত চালাক ধুরন্ধর মানুষ, লোভী গ্রিডি মানুষগুলো, গোল্ড ডিগার গুলো কি পরিমাণ ধুরন্ধর হতে পারে যে কিভাবে একটা মানুষের ইমেজ নষ্ট করতে হবে সেই বিষয়ে তাদের সবসময় মাথা খোলা থাকে।
আপু তুমি স্টোরিতে কার কথা বলছো বলো না আপু। ফারা হক আপু, আমি স্টোরিতে এমন একজনের কথা বলছি যে কিনা নিজের স্বার্থে আমার লাইফে আসছিল অ্যান্ড আমাকে ইউজ করছে, আমাকে ইউজ করে কোনো রকমে একটা জায়গায় পৌঁছাইছে অ্যান্ড then নিজের আসল চেহারা দেখানো শুরু করছে। ওই যে বলে না যে থালায় খায় সেই থালা ফুটা করে টাইপের। আমি বলতেছি না আমার টাকায় খাইতে পড়ছে, I am just saying আমার সাথে থেকে, আমার সাথে ঘুরে আমার ট্রাস্ট গেইন করছে, বাট যখন দেখছে যে আবার চেষ্টা করছে আমার সাথে আমার বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক নষ্ট করতে, ওটা যখন পারে নাই তখন অনেক পিছিয়ে লাগছে, মানে অনেক কিছু করছে আপু। এমন এমন কিছু মানুষ আছে বুঝছেন, যারা নিজেরা খুব নেগেটিভ, নিজেরা দুই নাম্বার, চরিত্রের ঠিক নাই, নিজের চরিত্রের ঠিক নাই তো নাই, বাপ মায়ের চরিত্রেরও ঠিক নাই, এই ধরনের মানুষ মনে করেন আমার পিছে লেগে থাকে। এমন আছে মানুষজন তো এমন আছে বুঝছেন, কারণ নাম আমরা না বলি, দুই দিন পরে দেখবেন যে যে এসে ভ্যাবে করে কাঁদতেছে আর আমাকে গালাগালি করতেছে, ভেবে নেবেন সেই, কারণ নাম নাম বলার তো প্রয়োজন পড়ে না, ঠিক আছে। লাইফে কিছু মানুষ থাকে যারা দুদিন পর পর চুলকায়, এই আর কি, that's it.
ID দিয়ে, আমার ইমেল অ্যাড্রেস দিয়ে তারা ডেটিং অ্যাপে গিয়ে আমার নামে প্রোফাইল খুলছে। আপনারাই বলেন কাকে দেখছেন সোশ্যাল মিডিয়াতে যে ডেটিং অ্যাপ নিয়ে অনেক কথা বলে, ডেটিং অ্যাপকে প্রমোট করে? বলেন। আমি তো ডেটিং অ্যাপের নামও জানি না, আমাকে গুগল করে বের করতে হয়েছে এই ওয়েবসাইটটা কোন ওয়েবসাইট। একটা ম্যারিড মেয়ে, হ্যাপিলি ম্যারিড মেয়ে, যে স্বামী নিয়ে সুখে শান্তিতে সংসার করতেছে, তাকে যদি একটা মানুষ ডেটিং অ্যাপে দেখে কি মনে করবে তার সম্পর্কে? আমি কেন ডেটিং অ্যাপে থাকবো? আমি কি লুচ্চা? আমার কি ক্যারেক্টার খারাপ? নাকি আমি আরেকজন স্বামী জামাই খুঁজতেছি, বয়ফ্রেন্ড খুঁজতেছি? আমি কেন ডেটিং অ্যাপে থাকবো? What's the point?
আপু তুমি এত বড় এলিগেশন কেন মুখ বুজে সহ্য করতেছো, জবাব দিয়ে দাও। তুমি নাকি ফেক আইডি খুলেছো ওনার নামে, তুমি নাকি এক এক সময় এক এক বেটা নিয়ে ঘুরো তা বলছে। আপু যার যা মন চায় তাই বলো, can we not talk about this? আমি যদি ফেক আইডি, ফেক আইডি না, যে কোনো ফেক আইডি খুললে সাইবার সিকিউরিটির মানুষজন, ভাইয়ারা, অল্প বয়সী ছেলেরা আছে, সবাই কাজ করে, সাইবার এক্সপার্ট, পেজে পোস্ট করলে অনেক সাইবার এক্সপার্ট আজকাল পাওয়া যায়। বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো সাইবার এক্সপার্ট আছে, তাদের দশ পনেরো হাজার টাকা দিলেই ফেক আইডি থেকে বের করে ফেলা যায় যে তাদের আইপি অ্যাড্রেস কি, বের করে ফেলা যায়। অ্যাকুজেশন যা মন চায় তাই দিক না, ঠিক আছে? এ মরলেও আমার অ্যাকুজেশন, পেট খারাপ হলেও আমার অ্যাকুজেশন। আল্লাহ আল্লাহ না করুক, কবে না তার আত্মীয় স্বজন আশেপাশে কেউ মরে যায়, বলবে আমার আমি আমি কালা জাদু করছি। অ্যান্ড আমি মুখ বুজে সহ্য করতেছি না আপু, I'm just doing my own work, ঠিক আছে? আর এক একদিন এক এক বেটা নিয়ে আসি। আমার স্টোরিটা আজকে দেখে নিও, ঠিক আছে? আমি যদি চরিত্রহীন হই, আমার উচিত না অন্যের চরিত্র নিয়ে কথা বলা, এটা আমি একটু বলে দিই। আমার চরিত্র নিয়ে যারা কথা বলে তাদের নিজের চরিত্র আগে ঠিক করা উচিত, ঠিক আছে? নিজের মায়ের চরিত্র, নিজের চরিত্র, তারপরে আমার মতো মানুষের চরিত্র নিয়ে। আমি একটা নাদান Shahnaz Shimul, লেখাপড়া না জানা বিধবা একটা মানুষ, আমার পিছেই লাগতে হবে অনেক মানুষের। You know I I wish, আমি লাস্ট টাইম একবার বলি, যেহেতু ভাইয়ার কথা আমি বলতে চাচ্ছিলাম না, আমি ইতিকে বলি যে ইতি, মাঝে মাঝে এইসব কুকুরগুলা যে আমাকে নিয়ে এত অবসেসড হয়, I wish আমার শখের বেড়া আমার নিয়ে এমন অবসেসড হইতো। I wish আমি আমার জীবনে সবকিছু ছাইড়া শখের বেড়ার কাছে চলে যাইতাম। ইজন্ট it বলো আপুরা? অবসেশন, যখন কোনো বেড়া মানুষ তোমাদের প্রতি এরকম অবসেসড হবে, মনে হবে না এটাই ভাল লাগে।
যদি বের করতে পারি যে কোন স্টুপিড মহিলা বা পুরুষ, আমি মহিলাকেই সন্দেহ করছি, আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, যে এই কাজটা করেছে, আমি যদি কোনোভাবে জানতে পারি যে এটা কে করেছে, কোন লোকেশন থেকে করেছে বা কোন অ্যাড্রেস থেকে করেছে, আমি তার চোদ্দ গোষ্ঠীর ঘুম উদ্ধার করে ফেলবো।
আল্লাহর কাছে আমি বিচার দিয়ে রাখছি, সব মিথ্যুকদের আল্লাহ শাস্তি দিক, আর সেই শাস্তিটা যাতে আমি দুনিয়ায় দেখে যাইতে পারি, ঠিক আছে? শুনো অদিতি দাস আপু, এবার একটা কথা বলি। ধরো তুমি আমার দেখতে পারো না, হুম ধরো তুমি আমাকে দেখতেই পারো না, আমি তোমার উপর অভিযোগ দিচ্ছি যে অদিতি সারাদিন আমাকে নিয়ে কুটনামি করে, সারাদিন আমার পিছে লেগে থাকে, অদিতি মেয়েটা আমাকে ভালোই বাসে না, অদিতি মেয়েটা আমাকে নিয়ে সারাদিন কামড়া কামড়ি করে। ধরো তুমি এটা করো, আমি মরে যাইতাছি, বা আমার জামাই ধরো মরে যাইতেছে, বা ধরো আমার একটা কিছু একটা হইছে বা what ever, আমি কি তখন বসে বসে সার্চ করব যে অদিতি দাস কি করতেছে, নাকি আমি তোমাকে লিটারালি ব্লক করে দিব যে তোরে আমি দেখতেই চাই না? ঠিক আছে? ব্রেন খাটাইলে সবই পসিবল, ওকে? মুখের কথা তো কত কিছুই ভাল লাগে, মুখের সরি মুখের কথা তো কত কিছুই বলা যায়, তাই না? মুখের কথাই তো আমিও আজকে কত কিছু বলে দিতে পারি যে ওইটা করছে ওইটা করছে, কি যায় আসে। At the end of the day আল্লাহ আমাদের দেখতেছে, ঠিক আছে? ফেসবুকে এসে ভ্যা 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 করে কাটলে লাভ নাই, আল্লাহ দেখতেছে, ওকে? আর কিছু কিছু মানুষকে আমি মরার আগ পর্যন্ত মাফ করতে চাই না, লিটারালি তাদের জঘন্য পতন দেখতে চাই বেঁচে থাকা অবস্থায়। কারণ যেভাবে আমাকে আমাকে অপমান করছে, চেষ্টা করছে, একটা বিধবা মেয়ের চরিত্রে কালি লাগানোর চেষ্টা করছে, লাগাইতে পারে, তার বাপের কি, আমার কিছু যায় আসতেছে না, ঠিক আছে? আমাকে নিয়ে গীবত করা, আমাকে নিয়ে নোংরা কথা যারা ছড়াচ্ছে, আল্লাহ তাদের শাস্তি দিক, দিতে থাকুক, যেভাবেই দিচ্ছে দিতে থাকুক, বাট আমাকে এসে কোনো কিছুতে অ্যাকিউজ করবে আমার জন্য এটা হয়েছে, আমার জন্য এটা হয়েছে, এটা যারা বিলিভ করবে তারা আরো বড় গাঞ্জাখোর। That's it. আমার আমি যদি কারো কোনো ক্ষতি করে থাকি, আমার বিরুদ্ধে মামলা করে দিক, আমার বিরুদ্ধে কেস করুক। কারো কোনোদিন দেখলাম না আমার একটা হেয়ার কার্ল করতে, আমার নিজের হেয়ার আমার নিজেরই কার্ল করতে হচ্ছে। কেউ পারলে পারতেছে আমার চুলটি বাগা করতে? হুম,
আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করে একজনকে দেখেছি, খুব ইন্সপায়ারিং। তাকে দেখেছি ছোট বোনের জামাইয়ের সাথে বড় বোনকে বিয়ে দিয়ে তাকে লন্ডন নিয়ে আসতে। এত জঘন্য জিনিস আমি দেখছি, তারপর তাদের কাছ থেকে সরে আসছি।
আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম কেন এত খারাপ সে, তা আমি এসে আমার সাথে আমার সাথে তো মানুষ মিশে কিসের জন্য, এটা তো আপনারা জানেনই, নিজের চ্যানেল নিজের পেজ উপরে ওঠানোর জন্য। বাট এমনটা কখনো হয়নি যে আমার সাথে কেউ মেশা বন্ধ করছে। লাস্ট ইয়ারও মানে আমার সাথে এ পর্যন্ত যারা ঝগড়াঝাটি করছে, লাস্ট ইয়ারও এরে ওরে দিয়ে পাঠাইছে আমার সাথে মিল করার জন্য। আমি থুথু মাইরা উষ্টা মাইরা ফেলে দিছি, লিটারালি পাছায় লাথি দিয়ে দুইটারে বের করে দিছে আমার লাইফ থেকে। অ্যান্ড আমি একটা কথাই বলছি যে থু যেটা আমি ফেলে দিই সেটা আমি মুখে আবার নেই না, ঘৃণা লাগে না।
এবং আমরা যারা ভুক্তভোগী, যারা আমরা চব্বিশ ঘন্টা পারলে কাজ করি, নিজেরা নিজেদের ঘাম রক্ত সব পানি করে ফেলতেছি কাজ করতে করতে, তারা বুলির শিকার হয়, তারা বিভিন্ন জায়গায় ভিক্টিমাইজেশনের শিকার হয়, তাদেরকে মানুষ বিভিন্ন জায়গায় কর্নার করে রাখে।
দেখো, আমি একটা সিঙ্গেল মানুষ, আমি যদি তোমাদেরকে দাঁতের ফাঁক দিয়ে কিছুই না বলি, মাথায় ঘোমটা দিয়ে হ্যাঁ একটু ওমরা করে এসে তোমাদেরকে যদি দেখা আমি হুজুর হয়ে গেছি, তোমরা সেটাই বিশ্বাস করতে বাধ্য হবা। তলে তলে আমি দশটা বেটার সাথে শুয়ে বেড়াই, তাতে কি যায় আসে?